আলহামদুলিল্লাহ, আমরা ক্লাসে শিখেছি যে আমাদের আমপারাগুলিকে কিভাবে আমরা পড়ব। অনেকে আমপারা পড়তে পারে না, আমপারা পড়ার সিস্টেমটা বুঝে না, এই জন্য তিনি কিন্তু কোরআনুল কারিমে গিয়ে এক দুই পারা পড়ার পর আর ভাল লাগে না। এই ভালো না লাগার যে অন্যতম একটা কারণ সেটা হলো আমপারাটাকে প্রপারলি ভাবে সুন্দরভাবে না বুঝে পড়া। যদি সে সুন্দরভাবে বুঝে পড়ে তাহলে সে আমপারা পড়ার মধ্যেই কিন্তু কোরআনুল কারিমের মজাটা সে পেয়ে যাবে। কারণ আমপারা যেটাকে আমরা বলি সেটা হলো কোরআনুল কারিমের 30 নং পারা। আর আমপারাটা পড়ার সিস্টেম হলো প্রথম 10 থেকে 15 পৃষ্ঠা পর্যন্ত আপনার পুরাটা হরফের একটা লাইন একটা লাইন একটা হরফ একটা হরফের কি কি নিয়ম হলো সব অ্যাপ্লাই করা। আমি গত ক্লাসে দেখিয়েছি যে আমরা কিভাবে আমপারাটাকে পড়ব। এইভাবে যদি আপনি আমপারা 10 পৃষ্ঠা পর্যন্ত পড়তে পারেন তাহলে ইনশাল্লাহ দেখবেন আপনি কোরআনুল কারীম পড়তে মজা পাচ্ছেন আর সেটার অর্থ আপনি অনুধাবন করতে পারবেন। আমপারাটাকে যদি আমরা শুধু রিডিং এর মধ্যে রাখি যে রিডিং পড়ে সামনে আগাবো, রিডিং পড়ে সামনে আগাবো, তাহলে আমরা ওই মজাটা পাবো না যে মজাটা কোরআনুল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন। তো কোরআনুল কারীমের অর্থ বুঝতে সহজ হবে যদি আমপারাটাকে সুন্দর করে পড়েন, কোরআনুল কারীমটাকেও পড়তে সহজ হবে, নাজরা পড়তে সহজ হবে যদি আমপারাটাকে সুন্দরভাবে এইভাবে পড়া হয়, নিয়ম তান্ত্রিকভাবে যদি পড়া হয় ইনশাআল্লাহ। তাহলে প্রথম সূরা ফাতিহাতে আমরা বলেছিলাম, সূরা ফাতিহার মধ্যে আলহামদু, এখানে আল কি হইল, হামদ কি হইল, দাল কি হইল, লিল্লাহ কি হইল, রব্বিল আলামিন এখানে কি হইল, আর রহমানির রহিম, যে আর রহমান এখানে কি হবে আর রহমান হইল, তবে মালিকি ইয়াউমিদ্দিন এখানে কি হইল, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই যে ওয়ালাদ-দাল্লিন যে আমরা টানলাম, এখানে কি হইল, এখানে একটা মত হয়েছে, তবে এই মতটার নাম কি? এটা কি মদ্দে লাজিম হরফি, এটা কি মদ্দে লাজিম হরফি মুখাফফাফ না মুসাকাল, না মদ্দে লাজিম কালমি মুসাকাল না মুখাফফাফ, এটাও কিন্তু জানা দরকার আছে, কারণ এগুলি সামনে আসতেই থাকবে, আসতে থাকবে। আরেকটা আছে মদ্দে মুত্তাসিল, কিন্তু সবাই কিন্তু চার আলিফ মানেই মদ্দে মুত্তাসিল বলে, এটা কিন্তু রং, এটা কিন্তু ভুল, এটা ঠিক না। তাহলে আমাদের কি হবে, কোন হরফটার পরে কি হবে, যদি এটা আমরা সুন্দরভাবে একটা একটা করে জানি তাহলে আমপারাটা পড়া একেবারে সহজ হয়ে যাবে। তো তারপরে সূরা নাস, নাসটাকেও এমনি পড়া লাগবে, সূরা নাসের পরে ফালাক, ফালাক, ইখলাস, লাহাব, এমনিভাবে সামনে আগাচ্ছে। কিন্তু নামাজের যে পড়াটা সেটা হলো যদি এইভাবে কেউ পড়ে, সূরা নাস পড়ে আগে, তারপরে সূরা ফালাক পড়ে, তারপরে সূরা ইখলাস পড়ে, তারপরে তাব্বাত ইয়াদা পড়ে, হ্যাঁ লাহাব পড়ে, তাহলে তার নামাজ কিন্তু হয়ে যাবে, নামাজের মধ্যে এখানে কোনো সমস্যা নাই। তবে এটা সিরিয়াল না, এটা একটা মাকরু কাজ, এটাও একটা সিরিয়াল না। প্রথমে যে সূরাটা আছে সূরা বাকারা থেকে যদি আপনি দেখেন, তাহলে বাকারার পরে যেই সূরা আছে, হ্যাঁ আলী ইমরান আছে, বাকারার পরে আলী ইমরান পড়াটা হলো কি সবচাইতে ভালো, উত্তম। যদি আলী ইমরানের কোনো আয়াতের পরে কেউ বাকারা পড়ে তাহলে তার নামাজ ভঙ্গ হবে না, তবে এটা না করা উচিত। হ্যাঁ, আগে যেটা আছে সেটাকে আগে পড়ার চিন্তা করা। ঠিক তেমনি ভাবে আমপাড়ার মধ্যে উল্টো দেওয়া আছে, এটা বাচ্চাদের সুবিধার্থে, হ্যাঁ সবারই সুবিধার্থে এটা দেওয়া আছে। কারণ সূরা নাসটা আগে এসে, এখানে সূরা নাবা দিলে কি হইতো যে সূরা নাবা বড় সূরাই প্রথমে পড়তো, সে বড় সূরা দেখেই সে ভাগা শুরু করতো, আর কোরআন পড়তো না। এই জন্য এখানে অবশ্যই খেয়াল রাখা রাখবে, সূরা নাসটা আমাদেরকে শেখানোর জন্য আগে আনা হয়েছে, ফালাক ইখলাস শেখানোর জন্য আগে আনা হয়েছে। যখন আমি নামাজে তেলাওয়াত করব তখন সূরা ফালাক আগে, নাস পরে, সূরা ইখলাস আগে, সূরা ফালাক পরে পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এমনিভাবে 10 পৃষ্ঠা ইনশাআল্লাহ আমাদের শেষ করা লাগবে। 10 পৃষ্ঠা 15 পৃষ্ঠা হয়ে যাওয়ার পর আমরা ইনশাআল্লাহ নাজেরা রিডিং পড়া হবে, পাশাপাশি কোরআনুল কারীমে চলে যাব। কোরআনুল কারীমের যে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর সুন্দর অর্থ রেখেছেন আমাদের জন্য, সেই অর্থটা আমরা অনুধাবন করার চেষ্টা করব ইনশাআল্লাহ।